এই বিক্ষোভ মিছিলের এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ টঙ্গী পশ্চিম থানা শাখার সংগ্রামী সেক্রেটারি মোহাম্মদ ইসমাইল হোসেন।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই অবগত আছি, সাংবাদিক আসাদুজ্জামান তুহিন ভাই গতকাল নৃশংসভাবে হত্যার শিকার হয়েছেন। আমরা সোশ্যাল মিডিয়ায় তা অবগত। আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ গাজীপুর মহানগর শাখা গতকাল রাতেই এটার প্রতিবাদ জানিয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা আজও এই প্রতিবাদ বিক্ষোভ সমাবেশে আমরা সর্বস্তরের জনগণ এখানে আমরা উপস্থিত হয়েছি। আমরা প্রশাসনকে বলতে চাই, প্রশাসনের নাকের ডগায় যেখানে মেট্রোপলিটন পুলিশ সুপারের কার্যালয়, গাজীপুর জেলা পরিষদ এবং সমস্ত কিছু কার্যক্রম এখানে চলে, সেই দোরগোড়ায় গাজীপুর চৌরাস্তা এরকম এক নৃশংস হত্যাকাণ্ড হয়েছে। তারা কে বা কারা আমরা সবাই কিন্তু অবগত আছি। কাদের মাধ্যমে চাঁদাবাজি হয়, কাদের মাধ্যমে এই গাজীপুরে চাঁদা তোলা হয়, আমরা কম বেশ সবাই অবগত আছি। কে বা যারা এগুলো করছেন এবং যাদেরকে তারা মদতপুষ্ট হয়ে তাদেরকে সমর্থন জানাচ্ছেন, তারাও কিন্তু এ থেকে মুক্তি পাবেন না ইনশাআল্লাহ। বাংলার তৌহিদি জনতা কিন্তু আর বোকা নেই। আপনারা সবাই এখনই সোচ্চার হন। প্রশাসনের ভাইদেরকে আমি অনুরোধ করব, আপনারা আপনাদের অবস্থান এড়িয়ে যাবেন না, আপনাদের দায়িত্ব আপনারা সঠিকভাবে পালন করেন। এই বলে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।